আমরা আজকে ৯ জনের বিরুদ্ধে অনারেবল ট্রাইব্যুনালে আবেদন দাখিল করে তাদেরকে গ্রেপ্তারি পরোয়ানা তাদের বিরুদ্ধে ইস্যু করার আবেদন করি এবং গুরুত্বপূর্ণ তথ্য পেয়েছি, উপাত্ত পেয়েছি এবং তাদের বিরুদ্ধে প্রাইমা ফেসি কেস পাওয়ার পরে তাদেরকে বিরুদ্ধে এই মামলায় ফোন অ্যারেস্টের আবেদন করলে ট্রাইব্যুনাল মঞ্জুর করেছেন।
বাংলাদেশের ইতিহাসের এক বিতর্কিত অধ্যায় শাপলা চত্বরের ঘটনা। এক দশক পর সেই ঘটনার রেশ আবার নতুন করে আলোচনার কেন্দ্রবিন্দুতে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও গণজাগরণ মঞ্চের মুখপাত্র ইমরান এইচ সরকার সহ ৯ জনের বিরুদ্ধে আদালত গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। কি ঘটছে পর্দার আড়ালে, বিস্তারিত জানুন আমাদের আজকের বিশেষ প্রতিবেদনে। ২০১৩ সালের ৫ই মে হেফাজতে ইসলামের ডাকে শাপলা চত্বরে সমবেত হয়েছিল হাজারো মাদ্রাসা ছাত্র ও ধর্মপ্রাণ মানুষ। সেই রাতে মতিঝিলে ঘটে যায় এক মর্মান্তিক ঘটনা, যা অনেকে গণহত্যা বলে দাবি করে আসছেন। আজ ১২ই মার্চ, দীর্ঘ ১১ বছর পর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও গণজাগরণ মঞ্চের মুখপাত্র ইমরান এইচ সরকার সহ ৯ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন। কারা এই গ্রেপ্তারি পরোয়ানায় আওতাভুক্ত? গ্রেপ্তারি পরোয়ানা প্রাপ্তদের মধ্যে রয়েছেন শেখ হাসিনা সাবেক প্রধানমন্ত্রী, মহিউদ্দিন খান আলমগীর সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী, ইমরান এইচ সরকার গণজাগরণ মঞ্চের মুখপাত্র, হাসান মাহমুদ খন্দকার সাবেক আইজিপি, বেনজির আহমেদ সাবেক আইজিপি। এছাড়া কারাগারে থাকা ৪ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি দেখানো নির্দেশ দেওয়া হয়েছে। হেফাজতে ইসলামের অভিযোগ অনুযায়ী ৫ই মে রাতে শাপলা চত্বরে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বিদ্যুৎ বন্ধ করে অভিযান চালায়। বহু মানুষ নিহত হয়, কিন্তু তাদের মরদেহ গুম করে ফেলা হয়। নিহতদের পরিবারের মামলা করার সুযোগ দেওয়া হয়নি। এর আগে গত ২৭শে নভেম্বর হেফাজতে ইসলাম শেখ হাসিনা সহ ৫০ জনের বিরুদ্ধে ট্রাইব্যুনালে অভিযোগ দাখিল করে। এই তালিকায় রয়েছেন ওবায়দুল কাদের, রাশেদ খান মেনন, শেখ ফজলে নূর তাপস, হাসান মাহমুদ, হাজী সেলিম, বেনজির আহমেদ, শাহরিয়ার কবির, ইমরান সরকার, মোজাম্মেল হক বাবু এবং আরও অনেকে। আদালত আগামী ১২ই মের মধ্যে তদন্ত প্রতিবেদন জমা দেওয়ার নির্দেশ দিয়েছেন। এই মামলার ভবিষ্যৎ কি হবে তা জানতে হলে আমাদের সঙ্গেই থাকুন। শাপলা চত্বরে আসলে কি ঘটেছিল? আদৌ কি এই মামলায় ন্যায় বিচার হবে, নাকি এটি শুধুই আরেকটা রাজনৈতিক খেলা? আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং আলোচনায় যোগ দিন।